নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নরম তুলতুলে দুধে পুলি।
আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে অল্প সময়ে সুস্বাদু দুধে পুলি বানানো যায়।
প্রথমে আমি নারকলের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে গুড়টা দিয়ে আমি জাল দিয়ে দেব। দেখুন গুড়টা ফুটে গেছে। এবার এর মধ্যে বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাও ভালো করে গুলে নিতে হবে। এবার এর মধ্যে কুড়িয়ে রাখা নারকোলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন নারকেলটা কতটা শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে এক বাটি আমুল দুধ দিয়ে দিয়েছি। আমুল দুধটা ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। আমাদের পুর রেডি। এবার একটি থালার মধ্যে চাড়িয়ে দিলাম। এবার বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার দুধটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার একটি থালার মধ্যে এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মাখতে হবে। এখানে আমি গরম জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ব্যবহার করছি। খুব গরম অবস্থাতেই এই চালের গুঁড়িটা মাখতে হবে। এইভাবে ভালো করে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার একটু লেচি কেটে নিলাম। নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। এবার মাঝখানটা এরকম একটু খোদল করে নিলাম। এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে পিঠের মুখটা বন্ধ করতে হবে, না হলে নারকোল বাইরে বেরিয়ে আসতে পারে। সমস্ত পিঠে আমার রেডি হয়ে গেছে। এদিকে দুধটাও ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটি বাটির মধ্যে এক হাতা দুধ আমি তুলে রেখে দিলাম। এবার সমস্ত পিঠে আমি দুধের মধ্যে দিয়ে দেব। খুব আস্তে আস্তে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। এবার আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ওদিকে পিঠেটা সেদ্ধ হতে দিলাম। এবার এরই ফাঁকে একটি সসপ্যানের মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে গুড়টা জাল দিয়ে নেব। এবার এর মধ্যে এক হাতা চিনি দিয়ে দিলাম। চিনিটাও খুব ভালোভাবে জাল দিয়ে দিতে হবে। এইভাবে গুড় জাল দিয়ে পিঠে বানালে স্বাদ কিন্তু দারুণ হবে। এদিকে পিঠেটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার জাল করে রাখা গুড়টা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, খুব সাবধানে।
দু মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। এবার আগে থেকে তুলে রাখা দুধটার মধ্যে আমি গুঁড়ো দুধ মিশিয়ে ভালো করে গুলে নেব। নিয়ে দুধের পুলির মধ্যে দিয়ে দিলাম। এতে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আমাদের পিঠে প্রায় রেডি হয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। এবার গরম গরম প্লেটে সার্ভ করুন দুধের পুলি।